বরগুনা জেলার উপজেলা পাথরঘাটা বরিশাল শহর থেকে প্রায় একশো পনেরো কিলোমিটার দক্ষিণে বিশ হাজার একর জুড়ে এই হরিণঘাটা পর্যটন কেন্দ্র। হরিণঘাটার পাশ দিয়েই বয়ে চলে বলেশ্বর, বিষখালী এবং পায়রা নদী বঙ্গোপসাগরে গিয়েই মিলেছে। প্রাকৃতিক সৌন্দর্যকে আরেকটু বৃদ্ধি করতেই এতে ওয়াচ টাওয়ার সংযোজন করা হয়েছে। এছাড়া এই বনাঞ্চলের ঠিক পাশেই থাকা লালদিয়া চর নামে পরিচিত সমুদ্র সৈকতও পর্যটকদের ভীষণভাবে আকৃষ্ট করে। বনের ভিতর দিয়ে সাগর মোহনায় সাজ্জিত ঝাউবন পর্যন্ত বিস্তৃত। দর্শনার্থীদের একটু জিরিয়ে নেয়ার জন্য বনের ভেতর থেমে থেমে চারটি বিশ্রামাগার সদৃশ গোলঘর নির্মাণ করা হয়েছে। দৃষ্টিনন্দন এ বনে প্রাকৃতিক কেওড়া, পশুর গেওয়া সহ সারি সারি সুন্দরী ঝাউবন রয়েছে। এখানে হিংস্র প্রাণী না থাকলেও আছে হরিণ, বনমোরগ, বানর, শকুর, গুইসাপ প্রজাতির সরীসৃপ সহ বিশ প্রজাতির বন্যপ্রাণী। বনে আছে অন্তত পঞ্চাশ জাতির পাখি আর অগণতি ফড়িং ও প্রজাপতি সহ নানা প্রাণীকুল। শীত মৌসুমে সৃষ্টি হয় বিদেশি পরিযায়ী পাখির পদচারণ। কিভাবে যাবেন? বরিশাল থেকে প্রতি ঘন্টায় পাথরঘাটার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ভাড়া জনপ্রতি একশো আশি টাকা। আবার বরগুনার লঞ্চ যাত্রা করলে কাকচিড়া ঘাটে লঞ্চ থেকে নেমে মোটরসাইকেলে ভাড়া করে খুব সহজেই পাথরঘাটা যাওয়া যায়। আর পাথরঘাটা থেকে হরিণঘাটা মাত্র তিরিশ মিনিটের পথ। বঙ্গোপসাগরের মোহনায় পায়রা, বিষখালী ও বলেশ্বর এই তিন নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই বনাঞ্চল। এছাড়াও রয়েছে দীর্ঘ সৈকত। সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করা যায়। হরিণঘাটার গহীন এই ঝাউবনের নিচে বসে শুনতে পাবেন বাতাসে শোঁ শোঁ শব্দ। সমুদ্র দেখলে মনে হবে স্বপ্নের মাঝে রয়েছেন। রাতের আধারে হরিণের হরিণগুলো এসে এই ঝাউবনের নিচেই আশ্রয় নেয়। সুন্দরবনের এক ফিল উপভোগ করতে পারবেন এই হরিণঘাটা পর্যটন কেন্দ্রে। এবার জেনে নেই খাবার ও থাকার সুবিধা। হরিণঘাটা পর্যটন কেন্দ্রে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই হরিণঘাটায় থাকা ও খাওয়ার জন্য দুইটি স্পট রয়েছে। একটি হরিণঘাটার রিসোর্ট অ্যান্ড হোটেল এবং আরেকটি রয়েছে প্রশাসনিক ডাকবাংলো বনবীথি। খাবারের জন্য আপনার যে কোনো পছন্দের খাবার হোটেল অ্যান্ড রিসোর্টেই আপনারা পাবেন। যে সুবিধার জন্য আর পৌর শহরে আসতে হবে না ফিরে। ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি দেখছেন। অনুরোধ রইল আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন পর্যটন প্রেমীদের।